নারায়ণগঞ্জের বিএনপির বহিষ্কৃত নেতা রিয়াদ মোহাম্মদ চৌধুরী চাঁদাবাজির মামলায় দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রবিবার আঠারোই মে দুপুরে নারায়ণগঞ্জের senior judicial magistrate Mohammad Haider Ali এই রিমান্ড মঞ্জুর করেন। এদিকে রিমান্ড শুনানি শেষে জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি ও ফতুল্লা থানা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল বারী ভূঁইয়াকে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে। রিমান্ডপ্রাপ্ত আসামি রিয়াদ মোহাম্মদ চৌধুরী নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও ফতুল্লা থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলেন। রিমান্ড শুনানির সময় ভার্চুয়ালি আসামিকে আদালতে উপস্থাপন করা হয়। বিষয়টি নিশ্চিত করে কোর্ট পুলিশ পরিদর্শক মোহাম্মদ কাইয়ুম খান বলেন, রিয়াদ চৌধুরীর বিরুদ্ধে সাত দিনের রিমান্ড আবেদন করলে আদালত দুই দিনের রিমান্ড মঞ্জুর করে। তিনি আরও বলেন, অ্যাডভোকেট আব্দুল বারী ভূঁইয়ার উপরে হামলার অভিযোগ উঠলে আদালতের নির্দেশে তাকে তার চেম্বারে দিয়ে এসেছেন পুলিশ সদস্যরা। এদিকে রিমান্ড শুনানি শেষে আদালত থেকে বের হওয়ার সময় জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি ও ফতুল্লা থানা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল বারী ভূঁইয়াকে লাঞ্ছিত করার অভিযোগ ওঠে। এ বিষয়ে আব্দুল বারী ভূঁইয়া বলেন,
কে বিএনপির বহিষ্কৃত রিয়াদ মোহাম্মদ চৌধুরীর চাঁদাবাজির মামলায় রিমান্ড শুনানির দিন ধার্য ছিল। ভার্চুয়ালি রিমান্ড শুনানি অনুষ্ঠিত হয়। রিমান্ড শুনানিতে রাষ্ট্রপক্ষ অর্থাৎ কোর্ট ইন্সপেক্টর আমাকে তার সাথে সহযোগিতা করার জন্য থাকতে বলায় আমি তাকে তাকে সহযোগিতা করার জন্য ছিলাম এবং বক্তব্য রেখেছি। বক্তব্য রাখার পরে বক্তব্য রাখার পরে বিজ্ঞ আদালত সকল কিছু বিবেচনা করে রিয়াদ মোহাম্মদ চৌধুরীকে দুদিনের রিমান্ড, পুলিশ রিমান্ড মঞ্জুর করেন। পুলিশ রিমান্ড মঞ্জুরের পরে আমি যখন আমার সাথীদেরকে নিয়ে, কয়েকজন অ্যাডভোকেট সাহেবদেরকে নিয়ে আমি যখন বেরোতেছিলাম, তখন হারুন, তারপরে রিয়াদ মোহাম্মদ চৌধুরী কেশিয়ার আমির, তার আব্দুল মান্নান, সাগর সিদ্দিকী নেতৃত্বে প্রায় পাঁচ থেকে ছয়শো লোক আমাকে প্রথম শারীরিকভাবে লাঞ্ছিত করে, পরবর্তীতে বিভিন্ন অকথ্য ভাষায় গালাগালি করে। আমি সাথে সাথে আমার সহকর্মীরা আমাকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টের ভিতরে ঢোকাইয়া দরজা বন্ধ করে দেয়। দেওয়ার পরে আমি সেই বিষয়টা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে অবহিত করার পর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সাহেব দশ থেকে পনেরো জন সিকিউরিটি দিয়ে, পুলিশ সিকিউরিটি দিয়ে আমাকে আমার চেম্বারে পৌঁছে দেয়। আমার বক্তব্য হলো, আমাদের বাঙালি জাতির অবিসংবাদিত নেতা, আমরা যার প্রতীক্ষা এখন পর্যন্ত আছি, তারেক রহমান। তারেক রহমান সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজ, মাদক কারবারি, এদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন এবং এদেরকে দল থেকে পর্যায়ক্রমে বহিষ্কার করছেন। তারই ধারাবাহিকতায় রিয়াদ মোহাম্মদ চৌধুরীকে বহিষ্কার করেছেন দল থেকে। এখন আমরা যদি একজন বহিষ্কৃত সন্ত্রাসীর মামলায় রাষ্ট্রপক্ষকে সহযোগিতা করা করে কোর্ট থেকে কোর্টের দরজা পর্যন্ত আসার পরে যদি এই যে আওয়ামী দোসর যারা আছে, এর মাঝে বেশিরভাগই ছিল মীর সোহেল এবং নিক্সন চৌধুরী আন্ডারওয়ার্ল্ডের কিছু লোকজন এখানে ছিল, এরা এই হামলাটা করে। এই নারায়ণগঞ্জের এই অস্থিতিশীল অবস্থার জন্য সবচেয়ে বেশি দায়ী নারায়ণগঞ্জের পুলিশ সুপার। ওনার কাছে গেলে উনি ডিআইজি মহোদয়ের, ডিআইজি ঢাকা রেঞ্জের মহোদয়ের উদ্ধৃতি দিয়ে উনি মামলা নিতে কালক্ষেপণ করে এবং অনেক সময় মামলাও নেয় না।
রিপোর্ট করেছেন Sagar Khan, N N T V, Narayanganj.